মাত্র চারটি ফাংশনের ইনভার্স ফাংশন নির্ণয় করতে শিখলে তোমার স্কুল কিংবা বোর্ড পরীক্ষাতে সূচক কিংবা লগারিদম ফাংশন থেকে যে কোনো ফাংশনের ইনভার্স ফাংশন নির্ণয় করতে বললে তুমি মাত্র 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা অঙ্ক তুমি এমসিকিউতে সলভ করতে পারবে। তারই ট্রিক্সটা এখন আমি তোমাদেরকে শেখাবো। প্রথমে তোমাকে বলা হয়েছে f of x equal to 1 minus a inverse x। যদি কখন তুমি এরকম কোনো একটা ফর্মে দেখতে পাও, তার ইনভার্স ফাংশনটা তুমি কিভাবে উত্তর দিবে? তার ইনভার্স ফাংশনে তুমি বলবে 1 divide by 1 minus x, এটা একদমই ফিক্স থাকবে, এটা কখনো চেঞ্জ হবে না। তাহলে চেঞ্জ হবে কোনটা? চেঞ্জ হবে হচ্ছে শুধুমাত্র এই বেসটা। এখন যদি আমাকে প্রশ্নে এখানে তারা এর জায়গায় 2, 3 বা 5 দেয়, তখন আমি শুধুমাত্র এই বেজের এই জায়গাটা আমি চেঞ্জ করে দিব। তার মানে এটাকে আমাকে আসলে ফরম্যাট হিসেবে একটু মনে রাখতে হবে। এরপরেরটাতে আসি, যদি তারা আমাকে শুধুমাত্র এ টু the পাওয়ার এক্সের একটা ইনভার্স ফাংশন বের করতে বলে, তখন আমার উত্তরটা কি হবে? তো সূচক বললে আমার উত্তরটা আসলে লগ দিয়ে হবে। তো এখানে সিম্পল একদম, যে এক্স এবং এ ভিত্তিক আমাকে তারা লগটা দিছে, তো একদম সিম্পল এটা, এবং এটাই মাঝে মধ্যে পরীক্ষাতে এমসিকিউ আকারে চলে আসে। আবার অনেক সময় তারা তোমাকে এটাই দিয়ে দেবে হচ্ছে প্রশ্নে, দিয়ে বলবে যে এই লগ ফাংশনের তোমাকে ইনভার্সটা বের করতে হবে, তখন তোমাকে বলতে হবে simple a to the power x। এই দুটো একবারে সিম্পল। বাট আমাদের কাছে সবসময়ের জন্য এটা খুব প্যারা মনে হয়, মনে হয় যে এই অঙ্কটা বুঝি পুরোটাই করতে হবে। এটার খুব সুন্দর একটা শর্টকাট আছে, চলো একটু দেখিনি। আমাদের প্রশ্ন যদি কখনো এভাবে দেওয়া থাকে f of x equal to ln a minus b x divide by c plus d x, এই এ বি সি ডি এটা যে কোনো সংখ্যা তারা দিতে পারে, তার ইনভার্সটা কি হবে? তার ইনভার্সটাকে আমরা কখনো এভাবে মুখস্থ করতে যাব না, শুধু এতটুকুই মনে রাখবো এই এক্সের জায়গায় e to the power y বসায় দিব, এটাই আমার ইনভার্স ফাংশন, আর লনটা বাদ দিতে হবে। তাহলে দেখো উত্তরটা যে এ ঠিক আছে, মাইনাসও ঠিক আছে, বিও ঠিক আছে, জাস্ট এক্সের জায়গায় e to the power y। আবার নিচে দেখো সি ঠিক আছে, চিহ্ন ঠিক আছে, ডিও ঠিক আছে, জাস্ট এক্সের জায়গায় e to the power y। এবং এই অঙ্কটা তোমরা ইনভার্স করতে গেলে অনেকেই কিন্তু বেশি সময় নষ্ট করতে, এখন থেকে আর সময় নষ্ট করা যাবে না। চলো আমরা এক্সাম্পলে চলে আসি। তো প্রথমেই এখানে যে অঙ্কটা দেওয়া হয়েছে যে আমাদের লগের বেস 5 দিয়ে তারা তোমাকে বলছে হচ্ছে এটা বিপরীত ফাংশনটা কি হবে। তাহলে দেখো এটার বিপরীত ফাংশন এখান থেকে আসবে 5 to the power x, answer হচ্ছে ডি। কতক্ষণ সময় লাগছে? 2 সেকেন্ড সময় লাগছে। পরেরটাতে চলে আসি, আমার এই ফরম্যাটটা হচ্ছে 1 মাইনাস এ ইনভার্স এক্স এই ফরম্যাটে। তা আমরা জানি যে লগ এখানে শুধুমাত্র বেসটা হবে এই বেসটা 3 দিয়ে দাও, আর এখানে fixed 1 divide by 1 minus x। তাহলে এখন দেখো তো এটা কার সাথে মিলতেছে, এটা হচ্ছে আমাদের সি এর সাথে।